নমস্কার বন্ধুরা, SHIKHA TAILORS থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করব তিরিশ থেকে পঞ্চাশ বডি অনুযায়ী পুট ও মোহরার মাপ কিভাবে আপনারা নেবেন। তো এখানে আমি বডি অনুযায়ী কিন্তু মাপগুলো নিয়ে নিয়েছি এবং পুট ও মোহরার মাপটা কিভাবে নেবেন সেটাও কিন্তু আমি লিখে দিয়েছি। তো যারা একদম নতুন সেলাইয়ের কাজ শিখছেন কিন্তু পুট বা আরমোলের মাপটি নিতে পারছেন না সঠিকভাবে, তো তাদের তো তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা পুট ভেঙে নিতে পারেন না, তো আপনারা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখুন। আশা করব এই চার্টটি দেখে আপনারা কিন্তু পুট বা আরমোলের মাপটি আর কোনো কোনো রকম সমস্যা থাকবে না। আপনারা কিন্তু যে কোনো কামিজ বা ব্লাউজ কাটিং করতে এই মা এই চার্ট অনুযায়ী কিন্তু যে কোনো ধরনের ড্রেস কাটিং করতে এই পুটের মাপ অনুযায়ী কিন্তু করে নিতে কাটিংটি করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি প্রথমে দেখুন তিরিশ থেকে এখানে ছাতি বা বডির মাপটা কিন্তু আমি এখানে লিখে নিয়েছি। তো এখানে মাপগুলো দেখুন, এখানে তিরিশ থেকে প্রথমে আমি তিরিশ তিরিশ থেকে তেত্রিশ বডি পর্যন্ত আমি পুট আর আরমোলের মাপটি নিয়েছি দেখুন। তো এখানে তিরিশ তিরিশ থেকে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ পর্যন্ত কিন্তু আপনারা পুট এবং আরমোলের মাপটা কিন্তু সাড়ে পাঁচ নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি যেভাবে লিখে নিয়েছি আপনারাও কিন্তু খাতার মধ্যে ঠিক এইভাবে লিখে রাখবেন, তাহলে কিন্তু আপনারা যখন কামিজ বা ব্লাউজ বানাবেন তখন কিন্তু এই চার্ট ধরে যে কোনো সাইজের জন্য কিন্তু এই মোহরার মাপটি নিয়ে নিতে পারবেন, পুট এবং মোহরার মাপটা কিন্তু নিয়ে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো এবার দেখুন তিরিশ থেকে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশের জন্য সাড়ে পাঁচ ইঞ্চি নিতে হবে আমাদের পুট এবং মোহরার মাপ। তো দেখ, এখানে আমি একটি ড্রয়িং এঁকেছি দেখুন, এখানে আমি কিন্তু একটি কামিজের ড্রয়িং এঁকে নিয়েছি। তো এখানে দেখুন, এখান থেকে আমাদের শুরু হয় এখান পর্যন্ত কিন্তু পুটের লাইন, বোঝা গেছে? এখান থেকে এখান পর্যন্ত কিন্তু আমাদের শুরু হয় পুটের লাইন। তাহলে আমরা সাড়ে পাঁচটা যখন নেবো, আমাদের পুট এখান থেকে আমরা যতটা নেবো ঠিক এখান থেকে এতটা কিন্তু আমরা মোহরাটার মাপও তাই নেবো। যদি এখান থেকে আমরা এতটা যদি সাড়ে পাঁচ নিয়ে থাকি, তাহলে এখান থেকে এখান পর্যন্ত কিন্তু আমরা সাড়ে পাঁচ নিয়ে নেব। এবার এই সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার পরে কিন্তু আমাদের ঠিক এখান থেকে এখানে আমরা ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা কিন্তু দিয়ে দেখে নেব, ঠিক আছে। তো এই মিডিল থেকে কিন্তু আমাদের এই রাউন্ড শেপটা হবে, তারপর থেকে আমরা ফিতে ঘুরিয়ে ঠিক এইভাবে কিন্তু রাউন্ড শেপটা অনুযায়ী আমরা ফিতে ঘুরিয়ে মাপটা দেখে নেব আমাদের আরমোল বা মোহরার মাপটা কত আমরা চাইছি সেইটা আছে কি না, ঠিক আছে।
তো এবার দেখুন আমাদের কিন্তু পুট এবং মোহরার মাপটা যদি একই রকম নিয়ে থাকি তাহলে কিন্তু আমরা এভাবে রাউন্ড শেপটা দিলে কিন্তু আমাদের যতটা মোহরা প্রয়োজন ততটা কিন্তু এসে যায়, ঠিক আছে, কোনো রকম সমস্যা হয় না। এবার দেখুন চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ পর্যন্ত আমরা কত নেব? পুট এবং আরমোলের মাপটা কিন্তু ছয় ইঞ্চি নেব। তাহলে এখান থেকে আমরা এই পর্যন্ত নিয়ে নেব ছয় ইঞ্চি, ঠিক এখান থেকে এখান পর্যন্ত দাগটা কিন্তু আমরা নিয়ে নেব ছয় ইঞ্চি। এবার এই মিডিল থেকে কিন্তু আমরা এই রাউন্ড শেপটা দিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের আবারও দেখে নিতে হবে ঠিক ফিতে ঘুরিয়ে আমাদের মোহরা মাপটা ঠিক আছে কি না, ঠিক আছে। এইটুকু কিন্তু আপনাদের করতেই হবে, বোঝা গেছে? এবার দেখুন সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ এই বডি অনুযায়ী বা এই ছাতি অনুযায়ী সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ পর্যন্ত বডি অনুযায়ী কিন্তু আমরা নেব সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে। তাহলে সাড়ে ছয় ইঞ্চি ঠিক এখান থেকে আমরা পুটের মাপটাও সাড়ে ছয় ইঞ্চি নেব, আর এখান থেকে আরমোলের দাগটাও কিন্তু আমরা সাড়ে ছয় ইঞ্চি নেব, ঠিক আছে। নেওয়ার পর ঠিক এই মিডল থেকে কিন্তু আমরা এই রাউন্ড শেপটা দিয়ে ফিতে ঘুরিয়ে মেপে দেখে নেব আমাদের মোহরাটা ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। যদি আমাদের একটু বেশি প্রয়োজন হয় তখন আমরা ঠিক এই নিচে থেকে হাফ ইঞ্চি নামিয়ে আবারও এইরকম রাউন্ড শেপটা দিয়ে কিন্তু আমরা মেপে দেখে নেব আমাদের মোহরাটা ঠিক আছে কি না। যদি একটু বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের হাফ ইঞ্চি ওপর দিকে তুলে দিয়ে আবারও এরকম রাউন্ড শেপটি দিয়ে নিয়ে দেখে নিতে হবে, বোঝা গেছে? ঠিক এতটুকু করে নিলেই কিন্তু আপনারা মানে মোহরার মাপটি পেয়ে যাবেন, বোঝা গেছে? এবার দেখুন চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত বডি অনুযায়ী আমরা কত নেব? সাত ইঞ্চি পুটের মাপ নেব, আরমোলের মাপটাও কিন্তু সাত ইঞ্চি নেব। ঠিক এখান থেকে পুটের মাপটা সাত ইঞ্চি নেব, এখান থেকে পুটের মা আরমোলের মাপটাও কিন্তু সাত ইঞ্চি নেব। আবারও ঠিক এইভাবে রাউন্ড শেপটা দিয়ে কিন্তু ফিতে ঘুরিয়ে আমাদের দেখে নিতে হবে আমাদের মোহরার মাপটা ঠিকঠাক আছে কি না, ঠিক আছে। আশা করি আমাদের এই এখানে সাত ইঞ্চি, এখানে সাত ইঞ্চি নিয়ে এই শেপটা দিলেই কিন্তু আমাদের বডি অনুযায়ী মোহরা যেটা প্রয়োজন সেটা কিন্তু এসে যায়, কোনো রকম অসুবিধা হয় না, ঠিক আছে। তবে একটু এরকম এক ইঞ্চি এখান থেকে দূরত্বটা কিন্তু এক ইঞ্চিতে ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে একটু ভেতর থেকে এইভাবে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আমাদের মোহরার শেপটি ঠিক এরকম ভেতর থেকে দিয়ে দিলেই কিন্তু আমরা মোহরার মাপটি পেয়ে যাব, বোঝা গেছে? এবার দেখুন চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশের জন্য আমরা কত ইঞ্চি পুট নেবো? পুট নেবো এখান থেকে সাড়ে সাত ইঞ্চি, আর আরমোলের মাপটা ঠিক এখান থেকে নেবো সাড়ে সাত ইঞ্চি। ঠিক এখান থেকে পুটের মাপ যতটা আসবে, এখান থেকে আরমোলের দাগটা, এটা কিন্তু দাগ, এটা কিন্তু আরমোলের লাইন, এটা আরমোলের লাইন। এখান থেকে আমরা রাউন্ড শেপটি দেওয়ার পরেই কিন্তু আমাদের পাই আমরা মোহরার মাপ, বোঝা গেছে? এখান থেকে কিন্তু মাপ করলে আমরা এই রাউন্ড শেপটা না দিয়ে যদি এখান থেকে মাপ করি কোনো মতে কিন্তু আমরা মোহরার মাপটা পাবো না, বোঝা গেছে? আমরা যদি মিডিল থেকে রাউন্ড শেপটা দিই তখনই কিন্তু আমরা মোহরার মাপটা পেয়ে যাই, বুঝতে পেরেছেন? এবার দেখুন আটত্রিশ উন আটত্রিশ আটচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন পর্যন্ত কিন্তু এই বডি পর্যন্ত কিন্তু আটচল্লিশ থেকে একান্ন পর্যন্ত বডি অনুযায়ী কিন্তু আমরা আট ইঞ্চি নিয়ে নেব। আট ইঞ্চি ঠিক এখান থেকে এতটার মাপ পুট নেবো আট ইঞ্চি, ঠিক এখান থেকে আরমোলের লাইনটাও কিন্তু নিয়ে নেব আট ইঞ্চি, ঠিক আছে? নিয়ে ঠিক এই মিডিল থেকে আমাদের এইভাবে এখান থেকে দেড় ইঞ্চি বরাবর একটি রাউন্ড শেপটি দিলেই কিন্তু আমাদের মোহরার মাপটা পেয়ে যাব, বোঝা গেছে? তো আমাদের কিন্তু এই মোহরার মাপটি নেওয়ার জন্য কিন্তু আমরা পুট যতটা নেব মোহরা লাইনটাও কিন্তু ততটা নেব, ঠিক আছে? নিলেই কিন্তু আমরা মোহরার মাপটা ঠিকঠাক মতো পেয়ে পেয়ে যাব। এবার আপনাদের যদি মনে হয় যে আমি এখান থেকে যদি হাফ ইঞ্চি বাড়িয়ে নিই তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, তবে এর বেশি কিন্তু নেওয়া যাবে না। যদি মনে করেন যে আমি এখানে সাড়ে পাঁচ নিয়েছি, এর সঙ্গে হাফ ইঞ্চি নেব, তাহলে এখানে হাফ ইঞ্চি নিতে পারেন। এখান থেকে এখান থেকে সাড়ে পাঁচের সঙ্গে যদি হাফ ইঞ্চি নিই তাহলে ছয় ইঞ্চি, তাহলে এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি বেশি নিতে হবে, ঠিক আছে? ঠিক এইভাবে কিন্তু নিয়ে আপনারা ঠিক এইভাবে কিন্তু রাউন্ড শেপটি দিয়ে দেবেন, ঠিক আছে? এর বেশি নিলে কিন্তু আমাদের এই কাঁধ থেকে, তবে ডিপ গলার ক্ষেত্রে কিন্তু এর থেকে বেশি নেওয়া যায় না, কারণ কম নেওয়া যাবে কিন্তু বেশি নেওয়া যাবে না, একদমই নেওয়া যাবে না, কারণ আমাদের তাহলে কাঁধ থেকে কিন্তু জামাটা নেমে আসবে, কাঁধের মধ্যে থাকবে না, বোঝা গেছে? আমাদের সবসময় কিন্তু পুট আর আরমোলের মাপ অনুযায়ী কিন্তু আমাদের জামা যে কোনো ব্লাউজ বা কামিজ কাটিং করতে হয়। এটা কিন্তু আমাদের খুব একটি গুরুত্বপূর্ণ জিনিস। এটা কাঁধের মধ্যে জামাটা আমাদের অনেক রকম সমস্যা দেখা দেয়। আমাদের ঠিকমতো যদি আমরা পুট এবং আরমোলের মাপটা যদি ঠিকঠাক না নিতে পারি তাহলে কিন্তু আমরা ড্রেসটি ঠিকমতো ফিটিংস করতে পারি না, তো তার জন্য কিন্তু আমাদের খুবই অসুবিধা পড়তে হয়। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। আজকে কিন্তু আমি এটাই বডি অনুযায়ী কিন্তু পুট এবং মোহরার মাপটি দেখিয়েছি বা বুঝিয়েছি। আপনারা কিন্তু এইভাবে একবার করে দেখুন, আপনাদের কিন্তু জামা যে কোনো জামা কিন্তু ফিটিংস খুব সুন্দরই হবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তবে এই বডি অনুযায়ী আমি যেমনটা দেখিয়েছি এইভাবে আপনারা নিয়ে যে কোনো ড্রেস কাটিং করুন, আশা করবো ড্রেসটি কিন্তু খুবই সুন্দর ফিটিংস হবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, বডি অনুযায়ী পুট এবং মোহরার মাপটা কিভাবে নেবেন। তো আজকের এখানে ভিডিওটি রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।